আমরা মুসলমানরা দেখিয়ে দিয়েছি কদিন আগে কলকাতার এক ২৫ বছরের যুবক, নাম হলো অ্যাডভোকেট ওয়ালি রহমানি, একেবারে যুবক ছেলে ওয়ালি রহমানি, সে উম্মিদ করেছে যে বাংলার মুসলমানদের জন্য আমি কিছু কাজ করতে চাই। একটা বিল্ডিং বানিয়েছে, শুধুমাত্র একতলা ছাড়তে পেরেছে, আর পয়সা তার কাছে নাই। তার আশা বিরাট, স্বপ্ন বিরাট। মনে রাখবেন, আপনার সাফল্যর আয়তন ঠিক তত বড়ই হবে, আপনার স্বপ্নের আয়তন ঠিক যত বড় হবে। আপনি যত বড় স্বপ্ন দেখবেন ঠিক তত বড়ই সফলতা পাবেন। ওই বাচ্চা ছেলে, কত বছর? ২৫ বছরের ছেলে, ২৫ বছরের ছেলে, উনি ভিডিও মেক করলেন একটা, সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও দিয়ে দিলেন, দিয়ে বললেন मैं ভীখ মাং মাং কর থাক গয়া হো, আমি মানুষের কাছে দৌড়ে দৌড়ে গিয়ে মুসলমানদের আর্থ সামাজিক শিক্ষা সংস্কৃতির উন্নতির পক্ষে কাজ করার জন্য মানুষের দরওয়াজায় গিয়ে গিয়ে আমি হেরে গিয়েছি, আর পাচ্ছি না। আমি এই মেসেজ দিচ্ছি ভারতের মুসলমানদের কাছে, যত পারেন শেয়ার করেন। বিশ্বাস করুন, তিনি বলেছেন আমি আপনাদের কাছ থেকে ১ লাখ টাকা চাইবো না, ১,০০০ টাকা চাইবো না, আমি ৫০০ টাকারও ডিমান্ড করবো না, আমি ২০০ টাকারও ডিমান্ড করবো না। আমার মেসেজ, আমার এই ভিডিও যার কাছে পৌঁছাবে সে আমার অ্যাকাউন্টে ১০০টা টাকা করে দেবে। কত টাকা? ১০০ টাকা করে দেবে। বিশ্বাস করুন, এই বলে মেসেজ ছেড়ে দিয়েছে যে আমি পশ্চিমবাংলার বাঙালি মুসলমান ছেলেদের একটু উন্নতির শিখরে দেখতে চাই, তাদের আইপিএস দেখতে চাই, আইএস দেখতে চাই, তাদের বিসিএস ক্যাডার দেখতে চাই। মুসলিম জাতি, তোমাদের পয়সা আল্লাহ কম দেয়নি, আর যদি বেশি নাও দেয় অন্তত ১০০ টাকার কম দেয়নি। তোমরা যদি পসিবল হয় তাহলে ১০০টা টাকা করে তোমরা আমাকে দাও। বিশ্বাস করুন, উনি বলছেন আমার দরকার ১০ কোটি টাকা। কত দরকার? আমার যে প্ল্যান, আমি যে প্ল্যান করেছি সেই প্ল্যান অনুযায়ী ১০ কোটি টাকা দরকার, 10 crore, ১০ কোটি টাকা দরকার। আপনারা আমাকে ১০০ টাকা করে দেবেন। বিশ্বাস করুন, উনি বলছেন প্রথম ৫ দিন ঘোষণার অ্যানাউন্সমেন্টের প্রথম ৫ দিনের ভিতরে ৫ কোটি টাকা ওনার অ্যাকাউন্টে জমা পড়ে গিয়েছে। জোরে বলুন, আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। দিয়েছে কারা? ফারিস্তারা না আপনারা? কথা বলে না। মুসলমানই দিয়েছে, এদেশের বাঙালি মুসলমানরা দিয়েছে, এদেশের মুসলমানরা দিয়েছে ১০০ টাকা করে দিয়ে ৫ দিনে ৫ কোটি। এমন সময় ব্যাংক থেকে ওনার অ্যাকাউন্টকে ফ্রিজ করে দেওয়া হয়েছে। কারণ ব্যাংক ভাবছে, ব্যাংক তো একটা সিস্টেমে চলে, অ্যালগোরিদমে চলে, সে ভাবছে প্রত্যেকটা লোকের অ্যাকাউন্ট থেকে ১০০ ১০০ করে টাকা ডিডাক্ট হয়ে যাচ্ছে। What's going on here? কি চলছে? নিশ্চয়ই কেউ হয়তো স্ক্যাম করছে, এই চিন্তা করে ওনার অ্যাকাউন্টকে ফ্রিজ করে দিয়েছে।
স্টপ করে দিয়েছে, কোনো টাকা পাঠালে আর টাকা ঢুকছে না। উনি কি করলেন, আর একটা নেক্সট ভিডিও বানালেন, সেখানে উনি পরিষ্কার বলে দিলেন যে আমার ওই অ্যাকাউন্টে আর টাকা পাঠাবেন না, এই অ্যাকাউন্টে নতুন আমি অ্যাকাউন্ট খুলেছি, এই অ্যাকাউন্টে আপনারা টাকা পাঠান, আমার 10 কোটি টাকা লাগবে। বিশ্বাস করুন, উনি বলতেন পার ডেতে আমি বিছানা থেকে ঘুম থেকে ফজরবেলা যখন উঠি, সাজদায় পড়ে আল্লাহর কাছে কেঁদে বলি, আল্লাহ এই ভারতের বাঙালি মুসলমানদের জন্য আমি কিছু করতে চাই, পশ্চিম বাংলার মুসলমানদের জন্য আমি কিছু করতে চাই, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। সাজদা থেকে উঠে মোবাইল ওপেন করলেই আমি আমার মেসেজ দেখতে পেতাম এভরি সিঙ্গেল ডে 1 কোটি টাকা করে আমার অ্যাকাউন্টে ঢুকছে। এই 1 কোটি টাকা একজন দিচ্ছে না, বরং এই পশ্চিম বাংলার আপনার হাজারে হাজারে মানুষ তাদের অ্যাকাউন্ট থেকে 100 টাকা করে দিচ্ছে। আরেকবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। 10 দিন যাবার আগেই উনি 10 কোটি টাকা উনি ওনার লক্ষ্যে পৌঁছে গেলেন। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে মুসলমানকে একটু ইন্সপায়ার করতে হবে, মুসলমানকে রাস্তা দেখাতে হবে, মুসলমানকে একটু এনকারেজ করতে হবে যে কোথায় ব্যয় করতে হবে, কোন জায়গায় দিলে সে জনম জনম ধরে বেনিফিটেড হবে। তাই আমি আজকে আপনাদেরকে বলবো, আমাদের এই বেলেগাছি মাদ্রাসার জন্য আপনারা কি পারবেন না? এই মাদ্রাসা হাওড়া জেলায় গিয়ে চাঁদা চাইবে, হাওড়া জেলায় গিয়ে চাঁদা চাইবে, এই মাদ্রাসা উত্তর 24 পরগনায় গিয়ে চাঁদা চাইবে। রাস্তায় দাঁড়িয়ে আপনার যেভাবে ট্রাফিক সিগন্যালে দাঁড়ালে ভারতীয় বড় দুঃখজনক অবস্থা মুসলমানদের, ভারতীয় মুসলমানের 4 জনের একজন হচ্ছে গরিব, 4 জনের একজন গরিব।